আজকের এই প্রতিবাদ সম্মেলন থেকে আমরা যেটা আমরা চাচ্ছি সবাইকে জানাতে যে আমরা যেই বারবার হয়রানি হচ্ছে বাংলাদেশে যখন পৌঁছায় মানুষ, অনেক বিধ্বস্ত অবস্থায় বাংলাদেশে পৌঁছায়, 18 ঘন্টা, 17 ঘন্টা, 20 ঘন্টা জার্নি করে, তারপর যদি আবার এই ধরনের হয়রানির শিকার হতে হয়, আমরা বারবার সেটা দেখতে পাচ্ছি। আমাদের এয়ারপোর্টে যখন নামা হয়, আমরা পেয়েছি অনেক কিছু বাংলাদেশ থেকে, অনেক ভালো হয়েছে বাংলাদেশ, কিন্তু আমরা চাই না, আমরা নিন্দা জানাই এই ধরনের কাহিনী যে সময় আমরা সামনে আসে, যে আমরা এগুলো থেকে বিরত থাকার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমরা চাই সরকার, বর্তমান যে আমাদের কেয়ারটেকার সরকার আমাদের কথা শুনেন এবং কথা রাখেন, যে আমরা বাংলাদেশিরা যারা বিদেশে আছি, আমাদের যে আর্জি আছে আপনাদের কাছে, আমাদেরকে সুন্দর একটা সময় দিবেন বাংলাদেশে গেলে, যাতে আমরা হয়রানির শিকার না হই। প্রবাসীরা খুবই আমরা কি বলবো এতিমের মতো আমরা বাংলাদেশে যাই। তো আপনারা হাতে রইল আমাদের চাওয়া পাওয়া যে আপনারা আমাদেরকে লুক আফটার করবেন।
একটা প্রতিবাদ সভা গত সপ্তাহে আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের উপর যে ন্যাক্কারজনক হামলা, এই হামলার প্রতিবাদে এবং ম্যানচেস্টার সিলেট ফ্লাইট বহাল রাখার জন্য এবং বিমানের ভাড়া সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য, এই সমস্ত কারণগুলো নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা, যেখানে স্বতঃস্ফূর্ত আদার কিছু অর্গানাইজেশনেরও এন্ডোর্সমেন্ট আছে এবং আমরা সরকারের কাছে বর্তমান যে ইন্টেরিয়াম বা বৈষম্যহীন সরকার, যে অগাস্টের পট পরিবর্তনের পর যারা ক্ষমতায় আসীন আছেন তাদের কাছে অনুরোধ যাতে প্রবাসীদের ন্যায্য দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয় এবং নো ভিসা রিকোয়ার্ড ফিটা ইমিডিয়েট পুনরায় যাতে 46 পাউন্ডে আসে, সেই দাবিগুলো আমরা এখান থেকে তুলে ধরেছি এবং সরকারের কাছে তীব্র প্রতিবাদ জানাই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ন্যাক্কারজনক প্রবাসী হয়রানি বা যাকে মারপিট করা হয়েছে, যদি একজন অন্যায় করে থাকে তাহলে তাকে আইনের কাছে সুপর্দ করা, এই জন্য আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, এটার তীব্র নিন্দা এবং বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। আমাদের যদিও মতামত আসছে আজকের এই প্রতিবাদ সভা থেকে যে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি এবং বিমান বয়কটেরও কথা আসছে, কিন্তু ওগুলো আমরা পর্যবেক্ষণ করব এবং পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে যাতে সম্মিলিত উদ্যোগ নিয়ে কিভাবে ওগুলো বাস্তবায়ন করা যায়।
আমরা আজকে গ্রেটার সিলেটের মাধ্যমে যে দাবি জানাইরাম সরকারের, বর্তমান সরকারের কাছে, যে আমাদের যে প্রবাসী হলে বিশেষ করে এয়ারপোর্টে যে এত সবসময় হয়রানি করার, অপমান করার, এতে গিয়ারে দিন দিন কিন্তু এটা তারা কিন্তু বন্ধ করেন না। আর প্রবাসী হলেও বৈদেশিক মুদ্রা আমরাই দেওয়ার তারা, এইটার মাধ্যমে দেশ কত উন্নত, কিন্তু আমরা তো প্রবাসীদের যে ধরনের অত্যাচার করে, এটা আজকে আমরা কঠোরভাবে এটা নিন্দা জানাইলাম যাতে এগুলা তারা বন্ধ করে।